ভাইর আমার আমি আপনাদের সামনে যতটুকু কথা বলবো অত্যন্ত আপনারা আমার হেদায়তের লক্ষ্যে ইহকাল পরকালে সর্বাঙ্গীন মঙ্গলের নেপথ্যে আমি কিছু কথা বলছি আল্লাহ পাক জানা সর্বপ্রথম আমাকে আমল করার তৌফিক দান করে এবং আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করে বলুন আমিন আপনারা জানেন যে এই মাসটি আজকে চাঁদ উঠেছে এই মাসের নাম রবিউল কথা বলেন না রবিউল আব্বাল আমার নবীর শুভ আগমনের মাস নবীর শুভ আগমনের মাস গোটা মাসটি জুড়েই আমরা নবী পারসাল ইসলামের মহব্বতে শিখতে হয় কথা বলেন ঠিক কিনা আল্লাহর পক্ষ থেকে আল্লাহর হাবিব এই দুনিয়ার ধরা দামে তার এনেছেন এবং আল্লাহর পক্ষ থেকে রসুল আমাদের সকলের হেদায়তের জন্য যে কোরআন নিয়ে এসেছেন সে কোরআনকে আমরা হৃদয়ে ধারণ করতে হবে এই কোরআনের ভিতরে হালাল এবং হারাম ভালো এবং মন্দ সব উল্লেখ করা আছে আপনাকে ভালোটাই গ্রহণ করতে হবে হারামটা থেকে আপনাকে বেঁচে থাকতে হবে তাইলেই আমার নবীর শুভ আগমন এবং নবীর মহাপত্রের আলোচনা শোনাটা সার্থক হবে আমরা জামাত যারা তারা ও ও মানি মিলাদ মানি কোন সন্দেহ আছে কোন সন্দেহ আছে আমার মিলাদ ছিল বলেই তো সিরাত পেয়েছি কথা বলেন না। জন্য যারা বলে নবীর মিলাদ নাই আমি বলি তাদের কিমান নাই যারা বলে নবীর মিলাদ নাই আমি বলি তাদের কি নাই ইমান নাই একমাত্র মিলাদ নাই আল্লাহ মিলাদ নাই তার আল্লাহর মিলাদ নাই আল্লাহ ছিলেন আল্লাহ আছেন আল্লাহ থাকবেন কথা কি বোঝাতে পেরেছি আমার নবীজির মিলাদ মানে হলো নবী পাকের শুভ আগমন মা আমেনার মাস থেকে আল্লাহর হাবিব দুনিয়াতে তার শীত এনেছেন এজন্য আল্লাহ হলেন খালেক আমার নবী হলো মাহল আল্লাহ হলেন স্রষ্টা নবী হলো সৃষ্টি যদি বলেন না সুবহানাল্লাহ আল্লাহর মিলাদ নাই দলিল লাগবে না দলিলটা হলো কুল হু আল্লাহু আহাদ আল্লাহু সামাদ লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ তিনি কাউকে জন্ম দেয় নাই তিনি কাহার করে জন্ম গ্রহণ করে নাই এই জন্য আল্লাহর মিলাদ নাই এবং যেই ব্যক্তি বলবেন নবীর মিলাদ নাই সেই ব্যক্তি আল্লাহর সঙ্গে শরীক করলো। যদি কেউ বলে নবীর মিলাদ নাই তাহলে সেই লোকটা মুশরিক কথা বলেন ঠিক কিনা বলেন এই জন্য নবীর মিলাদ মানে হলো নবীর শুভ আগমন আমার নবী মামানের মাস থেকে এই দুনিয়ার মধ্যে তার শিফ এনেছেন এই জন্য আল্লাহর হাবিবের মিলাদ আছে আল্লাহর হাবিবের মিলাদ আছে এই জন্য আল্লাহর হাবিবের শুরু আছে কিন্তু আল্লাহর শুরু নাই লাম ইয়ালিদ ওয়ালাম লাম ইউলাদ ওয়া লাম কুফুয়ান আহাদ আল্লাহর সমকক্ষ কে নেই আমি পাকড়িটা কিনেছি দোকানের মুখাপিককি হয়েছি পাঞ্জাবিটা বানিয়েছি টেইলারের মুখাপিকি হয়েছি মাইকটা এনেছি মাইকওয়ালার মুখাপিককি হয়েছি এবং প্যান্ডেলটা লাগিয়েছি প্যান্ডেলের মুখাপিক্রি হয়েছি আমরা কোনো কিছু প্রয়োজন হলে তাউলের প্রয়োজন হলে মুদিমালে যাই লাউলের প্রয়োজন হলে মুদিমালের কাছে মুখাপিককি হয় আমি আপনি মোহতাজ আমি আপনি হাত পাতি কিন্তু আল্লাহ পাক কোনো মুখাপেক্ষি নয় আল্লাহ ইজ আওয়ার অল মাইটি অ্যান্ড ক্রিয়েটর তিনি স্রষ্টা তিনি সর্বশক্তিমান তিনি সৃষ্টিকর্তা তিনি সবকিছু দেয় সব কিছুর মালিক তিনি রহমাতুল্লিল তিনি সরি তিনি রাব্বুল তিনি রাব্বুল তিনি হলেন রাব্বুল আলমিন আর আমার নবী হল রহমাতুল্লিল বাস পরিষ্কার আল্লাহ হল রাব্বুল আলামিন আর নবী হলো রহমান বাস পরিষ্কার কথা তাইলে যারা বলবে নবীর মিলাদ নাই তাদের ইমান যারা বলে নবীর মিলাদ নাই তারা মুশরেক তারা কি মুস্তাকরা আল্লাহ জাতির নিসিফাতের সঙ্গে নবীর তুলনা করেছে একমাত্র আল্লাহর মিল্লাত নাই কথা বলেন ঠিক কিনা বলেন এবার আসুন আর একটু সামনে bari আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাউ আল্লাহর তন্দ্রা নাই আল্লাহর নিদ্রা নাই নবীর তন্দ্রা আছে নবীর নিদ্রা আছে কথা বলেন ঠিক কিনা জন্য আল্লাহর সঙ্গে কোনো তুলনা নাই এইজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন এর ব্যাপারে আল্লাহ নিজেই বলেন হ্যাঁ নিজে কি বলেন আল্লাহু আলা কুল্লি শাইইল কাদীর আল্লাহ সবচয়ে সর্বশক্তিমান এইজন্য যুবক ভাইরা আমার আগে রবকে চিনতে হবে রব কেন আমাকে পাঠিয়েছেন চেন্ডারবাজি করার জন্য পাঠাই নাই রাজহানি করার জন্য পাঠাই নাই বোমাবাজি করার জন্য পাঠাই নাই সন্ত্রাসি করার জন্য পাঠায় নাই এবং হক মেরে খাওয়ার জন্য পাঠাই নাই সুদ খাওয়ার জন্য পাঠাই নাই এবং মানুষের বিরুদ্ধে গীবত করতে পাঠাই নাই এবং দুর্নীতি করতে পাঠায় নাই আল্লাহ রাব্বুল আলাম কেন পাঠিয়েছেন আল্লাহ কোরআনে বলেন ওয়া মা জিন্না ওয়াল ইনসা ইল্লা লি ইআবুদুন আই লিআরিফুন আল্লাহ বলছেন আমি মানুষকে সৃষ্টি করেছি একমাত্র আমি আল্লাহর গোলামি করার জন্য লিয়ার বুদুন তাফসিরে লেখা আছে লিআরিফুন আমি আল্লাহকে জানার জন্য আমি আল্লাহকে বোঝার জন্যই আমি আল্লাহর ইবাদতের জন্যই আমি পৃথিবীর মধ্যে মানুষকে সৃষ্টি করেছি এখন এবাদতটা করবেন কেমনে আফদালুল ইবাদাতুস সালাদ সর্বোত্তম ইবাদত হলো নামাজ এই নামাজটা পড়বেন কেমনে এই জন্যই রাসূল বলেছেন কামার রি হুসাল্লি তোমরা এমন ভাবে নামাজ পড়ো যেমন ভাবে আমি নবী নামাজি নামাজি তাহলে আল্লাহ মানা নবী মানা নয় আল্লাহ মানা নবী মানা নয় নবী আল্লাহ মানা হয় কথা বললাম আল্লাহ যে একজন আছে হিন্দু জানে কি জানে না আল্লাহ যে একজন আছে খ্রিস্টান জানে কি জানে না আল্লাহ যে একজন আছে বৌদ্ধরা জানে কি জানে না আল্লাহ যে একজন আছে ইহুদিরা জানে কি জানে না এরপর তারা মোমেন নয় একমাত্র কারণ একটাই তারা আল্লাহকে জানে চিনে বুঝে কিন্তু নবীকে জানে কিন্তু মানে না এই জন্য জানার নাম ইমান না মানার নাম হলো ইমান কথা বলেন ঠিক না বেঠে এই জন্য শুধুমাত্র দুনিয়াতে এসেছে খাওয়া দাও ফুর্তি করার নামই জিন্দিগি নয় বুঝতে হবে এই পৃথিবীর পরে আরেকটা জায়গা আছে যেই জায়গাটা যে জায়গার মধ্যে আর কোনো শেষ নাই এটার নাম আখিরাত জান্নাতি হলে জান্নাতি জাহান্নামী হলে জাহান্নামী এই জন্য রসলি করিম আলাইহি সাল্লামকে আল্লাহ পাক দুনিয়াতে পাঠিয়েছেন আমাদের হেদায়তের মডেল বানায় হলো আমাদের জন্য মডেল রসুল রসুলের মাঝে আছে উত্তম আদর্শ এই জন্য রসুল ছাড়া কোনো উপায় এই রসুল নবীতে এসেছেন আমাদের সমাজের অনেকের নবী নাম শুনলে চেহারা কালো হয়ে আছে কিনা বলেন মিল আদুল নবী আমি গতকাল ওয়া গত পরশু দিন করেছিলাম চট্টগ্রাম একজন আমাকে প্রশ্ন করছে হজুর জলুসেঈদে মিলাদুল নবী যে পালন করেন দলিল দেন আমি বলছি দলিল আমাদের বাপ দাদারা সত্য গোষ্ঠীর দিয়েছে যাওয়ার পরও মতানক্য ছিল এখন আমি আর দলিল দেই না আমি বলি কি মিলাদুল নবী নবীর শুভ আগমন হয়েছে নবীর শুভ আগমনে আনন্দ রেলি করা জুলুস করা মিছিল করা না আসল কইরা পৈরা রাস্তা দিয়ে হাইটা রেলি পেরা পতাকা উড়াইয়া উড়াইয়া এইগুলা করতে গেলে দলিলের আর প্রয়োজন নাই এইগুলা মহবত্র দরকার কথা বলেন কিসের দরকার এরপর আমি কিছু দলিল দিয়ে যাব। নাইলে বলবেন যে তাহিনীর চাপাবাজি করে গেছে তাহিনীর চাপাবাজির প্লেয়ার না এটা ক্লিয়ার কথা আল্লাহ পাক কোরআনের মধ্যে বলেছেন কুলবি বি ফাদলিল্লাহি ওয়া বি এটা কোরআনের মাদ্রাসা তো এইজন্য আমি কোরআনটা দিয়ে শুরু করব ইনশাআল্লাহ কুল বি ফাদলিল্লাহি ওয়া বি রাহমাতিহি ফাবিজালিকা ফালিয়াফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন আল্লাহ বলেন ও বন্ধু জাস্ট ইউ সে আপনি বলে দেন বেফাদবিল্লাহ আপনার উম্মত কিয়ামত পর্যন্ত আমি আল্লাহর পক্ষ থেকে যেই নিয়ামত পাবে যেই ফজল পাবে যেই দয়া পাবে যেই অনুগ্রহ পাবে হায় তারা যেন ফাল ইফ্রাহু তারা যেন আনন্দ করে রইসুল মুফাসসিরিন আব্দুল ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা অনেক হার্ড ওয়ার্ড ইয়াং জেনারেশন এত সহজে বুঝবেন না এরপর বাংলা সহজ ভাষায় বলতেছি আল্লাহ বলেন আমি আল্লাহর পক্ষ থেকে যদি আপনার উম্মতে ফজল পায় ফজল ফজলের বাংলা হলো দয়া ফজলের বাংলা হলো অনুগ্রহ আমি আল্লাহর পক্ষ থেকে যদি অনুগ্রহ পায় এখন রইসুল মুফাসসিরিন আব্দুল ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন এখানে ফজল মানে হলো দুইটা জিনিস এক নম্বর হলো কোরআন দুই নম্বর হলো ইসলাম জোরে কন্যা সোহান এক নম্বরে কি কোরআন এক নম্বরে কি তাইলে ওয়াজ কিন্তু মাদ্রাসায় ঢুকতেছে ইনশাআল্লাহ এখান থেকে পোলা পানের মুর্দা কলব जिंदा পানে গটকারে কোরআন দিয়ে আলোকিত কইরা দেন দেখবেন ঘুমানোর সময় জবান দিয়ে আল্লাহর জিকির জারি থাকবে তাইলে এক নম্বর কি আল্লাহর দয়ার মধ্যে একটা দয়া হলো কোরআন এরপরে আরেকটা দয়া হলো ইসলাম আরেকটা তাসিনীর মধ্যে এসেছে এখানে ফজল মানি হলো এলেম ফজল কি পার্থক্য নির্ণয় করবে এই জন্য এখানে আল্লাহর দয়ার মধ্যে আরেকটা দয়া হলো এলেম এলেম দুই প্রকার এলম এ জাহের বাতেন এাতেন বালাগাত মানুষ এখানে এলেম দুই প্রকার এলমুল তাসাব্বুর এলমুল তাসদিক আরেক জায়গায় আছে এলমের আরেকটি প্রকার এলমুল বালাগাত এলমুল ফাসাহাত এলমুল বায়ান জ্ঞান এবং আরেক দল তরিকতের ভাষায় আপনারা সব জানেন এলমে শরীয়ত এলমে তরিকত এলমে হাকিকত এলমে মারেফত এই হলো নিয়ামত এলেম এই এলেমগুলো যার সিনার মধ্যে থাকবে এই মানুষটা মুখ দিয়ে জীবনে সুদের টাকা ঢোকাবে না কথা বলেন ঠিক না বে ঠিক তাহলে এই জন্য আপনাকে এলেম জানতে হবে নলেজ ইজ পাওয়ার আপনাকে নলেজ অর্জন করতে হবে এই নলেজ অনেক প্রকার আছে আপনি যদি সত্যি করতে আল্লাহ এবং রসুলের মহক্পতের প্রেমের নলেজ যদি হৃদয়ে ড্রাফস করতে চান তাহলে আপনাকে আল্লাহ ওয়ালাদের কাছে যেতে হবে এলএম ওয়ালাদের কাছে যেতে হবে আবার ইপতিসমারকে এলএম ওয়ালা না আর কি বুঝাতে পারছি হ্যাঁ সে কিন্তু যুক্তি দিয়েছিল আমি এত বড় বিশ্বাস হ্যাঁ আমি কি লেগে আই আদম রে চেষ্টা করব বাহ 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 আল্লাহ বলছে ওয়া মিনাল কাফিরিন যারা সত্যিকার অর্থে যারা এলেম ধারণ করে নবীর মহব্বতের এলেম এদের কাছে গেলে দেখবেন আপনি সহজে আল্লাহর রাসূলকে চিনতে পারবেন এবার আসেন একটা হলো কুরআন আরেকটা একটা হলো ইসলাম এই আমার বাংগোরার মানুষ জবানটা খুল্লা কোন আমরা যে ইসলাম পাইছি খুশি না বেজার এখন যদি বলে ইসলাম পাই আমি খুশি না ഇടക്ക് ഈ മന്ദറിന ബിമാനം അല്ലെ അല്ല বলছেন বেফাকিল্লাহ আমি আল্লাহর পক্ষ থেকে তারা যদি ফজল পায় আর নবীর সাহাবি এই ফজলের ব্যাখ্যা করছেন ফজল মানে ইসলাম এখন মুল্লার কথা মানবেন না সাহাবির কথা মানবেন আরে সাহাবা একরাম যে ঘোড়ার মধ্যে বসে সেই ঘোড়ার পায়ের নিচে দুলার সমানও আব্দুল কাদের জিলানি নয় ওই সাহাবি বলছেন রাইসুল মুফাসির সাহাবি মুফাসির যিনি বলছেন এই ফজল মানি হলো কোরআন এই কোরআনটা পাই আমরা খুশি না বেজা যদি কেউ বলে কোরআন পাই আমরা খুশি না সে কি মোমেন না বেঈমান তাহলে কোরআন আমরা খুশি এবং ইসলাম পায় আমরা খুশি কেন খুশি কারণ আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলছেন ইন্নাদ দীন ইনদাল্লাহিল ইসলাম নিশ্চয়ই আল্লাহর কাছে একমাত্র মনোনীত ধর্মের নাম ইসলাম আর বড় করে বলেন বড় ধর্মের নাম ইসলাম তাহলে পরিষ্কার আমরা হিন্দুর ঘরে জন্মগ্রহণ করি নাই আমরা খ্রিস্টানের ঘরে জন্মগ্রহণ করি নাই আমরা বৌদ্ধের ঘরে জন্মগ্রহণ করি নাই আমরা মুসলমানের ঘরে জন্মগ্রহণ করেছি এই আনন্দ কি শুধুমাত্র একদিন না প্রতিদিন এটার নামই হলো ঈদ এই ঈদের দলিল খুঁজতে দেয়া কোরআন হানিস খোঁজার দরকার নাই এই জন্য আল্লাহ বলছেন তোমরা যদি আমি আল্লাহর পক্ষ থেকে ফজল পাও তোমরা ঈদ পালন করো সুবহানাল্লাহ বলবেন না এই যে এবং আরেকটা ফজল হলো কোরআন আমরা তাওরাতের অনুসারী না আমরা জবরের অনুসারী না আমরা ইঞ্জিলের অনুসারী না আমরা হইলাম কোরআনে কোরআন আমাদের একমাত্র ধর্মগ্রন্থ দাহুলি কোরআন ইজ দ্য কনস্টিটিউশন অফ হিউম্যান লাইফ এই কোরআনটা হলো আপনার আমার জীবনের সংবিধান এই কোরআনের মধ্যে আছে সকল সমস্যার সমাধান এই কোরআনটা পাইয়া আমরা কি খুশি না বেজা আচ্ছা আমরা খুশি এই জন্য এই কোরআনের মাদ্রাসা আপনারা দেখতেই পারতেছেন কি মোস্তফা জোহরা তাহফিজুল কোরআন মাদ্রাসা এই মাদ্রাসার ভিতরে কোরআন আছে না নাই এই মনে করেন এই মাদ্রাসার বিরুদ্ধে যদি সবাই চলে যায় সবাই যদি মনে করে ছাত্রের কাছ থেকে কোরআনটা কাইরা নিয়ে ওই তিতাস নদীর মধ্যে ভাসাই দিব কিংবা মেঘনা নদীর মধ্যে ভাসাই দিব আপনি কি মনে করেন বাংগোরার কোরআন নিয়ে নদীর মধ্যে ভাসাই দিলে কোরআন ধ্বংস হয়ে যাবে কেন যাবে না আল্লাহ কোরআনে বলছেন দেখেন কি বলছেন আল্লাহ বলছেন ইন্না নাহনু নাসালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন আল্লাহ বলছেন নিশ্চয়ই আমি কোরআনকে নাজিল করেছি এই কোরআন হেফাজতের দায়িত্ব আমি আল্লাহর হাতে রেখে দিয়েছি আরে বাবা এই কোরআন আপনি মসজিদ থেকে নিয়ে পানিতে ডুবাইতে পারেন কিন্তু এই তিরিশ পারা কোরআন যে একটা হাফেজের সিনার মধ্যে আল্লাহ ঢেলে দিয়েছেন এটা আপনি কিভাবে কথা বলেন আল্লাপাকা পৎ পৎ করে এই জগতে এই জন্য এই গ্রন্থটা এমন একটা গ্রন্থ আমি এই কথাগুলো সুর দিয়া বললে পঞ্চান্ন মিনিট লাগতো এরপর আমি কথা বলে বলে করতেছি যেহেতু আমি ওয়াজ টাইম নিয়ে কোনো ধরনের চালাকি করি না আমার কথা হলো মেসেজ দিতে হবে জাতিকে জাতিকে জানাইতে হবে কেন আমরা কোরআন থেকে দূরে থাকবো কোরআন তো এমন একটা গ্রন্থ যেই এই একটা অক্ষর যদি কেউ তেলাওয়াত করে তার আমল নামায় দশটা নিয়ে কি হয়ে যায় এই কোরআন পড়লে কি লস আছে এবং আপনি কিভাবে চলবেন আপনার গাইড এই কোরআন থেকে আপনি পাবেন অথচ আপনি কোরআনের বাইরে গিয়ে আপনার কোনো অস্তিত্ব নাই এই কোরআনটা এমন গ্রন্থ একটা জের জবর পেশের কোন সন্দেহ আল্লাহ বলছেন লা রাইবা ফিহি হুদান লিল মুত্তাকিন এই কোরআনটা এমন একটা গ্রন্থ যে এই কোরআনের মধ্যে কোনো সন্দেহ নাই তাইলে এই কোরআনটা তেলাওয়াতের দরকার আছে না নাই আরো বড় করে আছে না নাই আমরা তো সূরা ফাতিহা ভালো করে তেলাওয়াত করতে পারি না আমরা তো 10টা সূরাও ভালো করে তেলাওয়াত করতে পারি না বয়স হয়ে গেছে 55 এখনো পর্যন্ত নামাজ যে পড়তেছেন আপনি নিজে বুকে হাত দিয়ে বলেন কয়টা সুরা শুদ্ধ করে পড়ছেন এই যে যুবক ছেলের অ্যামেজিং ফিগার এন্ড ফাইটার যারা রয়েছে যারা একদম তরুণ যুদ্ধা রয়েছে যারা বিপ্লবী ছাত্র জনতা রয়েছে তোমরাই বড় তোমাদের জীবনে কয়টা সুরা মুখস্থ করেছো কিভাবে নামাজটা caravat নামাজটা পড়তেছো আপনি কি জানেন না যে মৃত্যু পর্যন্ত আপনাকে নামাজ পড়তে হবে আর ওই নামাজের সাথে কোরআন এর সম্পর্ক রয়েছে আপনি যদি সেই কোরআনটাই পড়তে না পারেন আপনার মত হতবাগা আর পি এখন সময় আছে সময় থাকতে আপনার সন্তানটাকে এই মাদ্রাসার মধ্যে আপনি দিয়ে দেন এই মাদ্রাসায় যখন দিয়ে দিবেন আমি এই মাদ্রাসায় ঢোকার পরে আমার কাছে অনেক ভালো লেগেছে অত্যন্ত সিকিউরিটি প্লেস একদম নিরাপদ একটি জায়গা আমার কাছে অনেক ভালো লাগছে আপনার সন্তানকে এখানে দিবেন কারণ হাদিস শরীফের মধ্যে পড়েছি নসলিক করিম সল্লিস সাল্লাম বলেছেন যে এই ব্যক্তি কোরআনে হাফেজ হবে যেই সন্তানটা কোরআনে হাফেজ হবে এই সন্তানটা আপনজন অনেককে অনেককেই সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে তাহলে এই কোরআন আমরা তেলাবাদ চাই কি চাই না আরো বড় করে চাই কি চাই না আমি তাহিরি এসেছি আমার বাড়ি হলো ব্রাহ্মণ বাড়িয়া সদর মাসিহাতা ইউনিয়ন চাপুর গ্রামে আমার বাড়ি নদীর পার আমার বাড়ি কিন্তু আমি যোখান থেকে এসেছি এরপরও তো আমার অ্যাড্রেস আছে এই যে এই যে কোরআনটা পড়ানো হয় মোস্তফা জহুরা তাহফিজুল কোরআন মাদ্রাসাই যে কোরআনটা পড়ানো হয় আসেন না এখন লাইব্রেরিতে ঢুকি রিয়াল থেকে কোরআনটা হাতে নিয়ে বলি ও কোরআন তোমার বাড়ি কোথায় তুমি যে শুধুমাত্র প্রেস থেকে তৈরি হচ্ছ আর ফটোগ্রাফি সাপ্লাই দিচ্ছ তোমার কোনো আসল পারমানেন্ট অ্যাড্রেস আছে কি না কোরআনের কারীমের মধ্যে আল্লাহ পাক বলে দিয়েছেন বালহুয়া কুরানুন মাজিদ ফি লাউইম্মা আল্লাহ পাক কোরআন বলছেন আমার বাণী হলো লাউহে মাহবুজে তার মানে এর দ্বারা প্রমাণ হয়ে গেল এর দ্বারা প্রমাণ হয়ে গেল যে এই কোরআনটা হলো ফটোকপি এই কোরআনটা কি ফটোকপি এই জন্য আল্লাহ কোরআনের মধ্যে হাদাল কিতাবুল আর রয়বা ফিহি বলে নাই বলছে জালিকাল কিতাবুল আর রয়বা ফি এই কোরআনটা ওই কিতাব এই কোরআনটা বাংলার যে কোরআনটা এটা ওই কিতাব এখানে হাজা বলে নাই দিস শব্দ ব্যবহার করে না করে দেব ব্যবহার করেছেন জালিকাল কিতাবুল আর রয়বা ফি এই কিতাবটা ওই কিতাব তার মানে হলো এই কিতাবটা হলো ফটোকপি আসল কিতাব হলো লাউহে মাহফুজে

তাই জন্য বিরোধী বিরুদ্ধবাদী যারা তারা চলে যাবে কোরআন থেকে যাবে ফেরাউন চলে গেছে ঠিক না নমরুদ চলে গেছে আবু জাহেল চলে গেছে আবু লাহাব চলে গেছে যাবতীয় বেঈমানরা চলে গেছে কিন্তু ইমামে হুসাইনের পতাকা আছে না নাই আবু বকরের পতাকা আছে না নাই উমরের পতাকা আছে না নাই উসমানের পতাকা আছে না নাই মাওলা আলীর পতাকা আছে না নাই এই জন্য আপনাকে জানতে হবে জানার নাম ইমান নয় মানতে হবে আপনাকে মানতে হবে মানার নাম ইমান এই জন্য সবাই সিদ্ধান্ত নেন এই কোরআন সাথে সম্পর্ক রাখার দরকার আছে না নাই ইনশাল্লা সন্তান দিবেন তো ইনশাল্লাহ আমি আবারও বলছি কোরআন কেন পড়বেন আসুন আপনি তালাবাদ করতেছেন আমি শুনতেছি অথবা আমি তালাবাদ করতেছি আপনি শুনতেছেন আপনি তালাবাদ করে যেই সবাবটা পাইলেন পাশে থেকে আমি শুই না আমার আমল নামায় সেই স্বভাব চলে এসেছে আরেকটা কথা বলি কোরআন কারিমের পাওয়ার দেখেন যেই ব্যক্তি দুনিয়ার মধ্যে কোরআন তেলাওয়াত করবে বিশেষ করে রমদান মুবারকে যারা মুবারকে যারা এই তালাবাদটা বেশি বেশি করবে এই কোরআনটা জাহান নামের গেটে দাঁড়ায় যাবে সুভানাল কালকে বলেন অশান্তি লাগতেছে আমি সুর দিলে এগুলো এক ঘন্টা হয়ে যাবে বুঝাইতে পারতেছি মাথায় ঢুকানোর জন্য বলতেছি কিছু চেতনা কিছু ঘটনা এই কোরআনটা জাহান নামের গেটে দাঁড়ায় যাবে কোরআন দেখতে তার আমল নামা ভারী হয়ে গেছে এমন আমল নামা হয়ে গেছে সে জাহান নামে এই কোরআনটা জাহান নামের গেইটে এইভাবে দাঁড়াবে আরেক হাদিসের পড়নাম পুলছিটাতে দাঁড়ায় থাকবে সুমাল্লা বলবেন না দাঁড়ানোর পরে কোরআনটা আল্লাহকে ডাক দিয়ে বলবে আল্লাহ সে আরাম এরকম হারাম করে আমাকে তেলাবাদ করেছে আমি জানি তার আমল নামা ভারী হয়ে গেছে আমি জানি সে জাহান নামি হয়ে গেছে কিন্তু তোমার কোরআনটাকে সে এমন মহব্বতে তালাবাদ করেছে আমি কোরআনের সুপারিশটা এই তালাবাদকারীর জন্য তুমি কবুল করে নাও আল্লাহর হাবিব বলেন হাশরের ময়দান যেদিন কায়েম হবে ওই কোটি মুসিবতের সময় কোরআনটা দাঁড়ায় আল্লাহকে ডাক দিয়ে বলবে আল্লাহ এই কোরআনকে আমি কোরআনকে এমন ভাবে চিতলাওয়াত করেছে আজকের এই বিবিশিকাময় প্রান্তরে আমি তেলাওয়াতকারীর জন্য তোমার কাছে সুপারিশ করি আল্লাহ মেহেরবানি করে আমার সুপারিশ তেলাওয়াতকারীর জন্য কবুল করে নাও আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন হাশরের ময়দানে এই তেলাওয়াতকারীর সুপারিশ এই কোরআনের সুপারিশে আমার আল্লাহ তেলাওয়াতকারীর ডান হাতে জান্নাতের টিকিট দিয়ে দিবে শুধু মাত্র তাই নয় আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন মানুষ যখন কবরের ভিতরে চলে যাবে দুনিয়ার কোন তিতির লাইট লাগানো যাবে না কারেন্টের লাইট লাগালে কোনো কাজে আসবে না সূর্যের আলো সেখানে ঢুকবে না চাঁদের কিরণ সেখানে ঢুকবে না মানুষ যখন কবরের মধ্যে চলে যাবে ওই কুটির মুসিবতে এমন অন্ধকার অন্ধকার কবরে চলে যাওয়ার পরে ওই বান্দাটা তখন ডান পাশে একটু তাকাবে তাকায়া দেখবে সুন্দর করে একটা নূরের বাতি তার আলো হইতেছে ওই মুহূর্তে বান্দা ডাক দিয়া বলবে এ আলো আমার ডানে মাটি বামে মাটি সামনে মাটি পিছনে মাটি তুমি কোথায় থেকে আমার কবরে তুমি আলো দিতেছো ওই মুহূর্তে আলোটা ডাক দিয়া বলবে আমারে তোমরা চিনো না আমার দুনিয়ার নেক আমল আর জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ ইল্লাল্লাযীনা আ সিহ বিহা সৌ বিশ্ব জোরে জোরে কে সভান আল্লাহ বলা যাবে না আরেক জায়গায় আমার আল্লাহ

জ্বলতেছে এবার জিজ্ঞাসা করবে তুমি কে কই আমার তুমি চিনো না আমি এই দুনিয়ার কেউ না আমি হইলাম এই দুনিয়া তোমার কোরআন তেলাওয়া এই জন্য যুবক ভাই আমার কোরআনটা অন্ধকার কবরে আলো দিবে এই কোরআনটা জাহান্নামের গেটে তোমার জন্য দাঁড়ায় যাবে এই জন্য কোরআনের বাড়ি হলো লাহে মাহফুজে আমার যুবক ভাইরা কোরআনের যে জায়গাগুলো সবচাইতে সহজ লাগে সেই জায়গাগুলো বেশি বেশি করে তেলাওয়াত করবেন কারণ কোরআন ছাড়া আপনি জীবনকে সুন্দর করে সাজাইতে পারবেন না এ আমার যুবক ভাইরা রাতের বেলা মোবাইল টিপতে টিপতে ঘুমাইয়া যাও আজকে থেকে ওয়াদা করো ঘুমাবো কিন্তু রাতের বেলা প্রত্যেকটা রাতের বেলা ইউটিউবের ভিতরে দিয়ে শুনতে শুনতে প্রতিটা রাতের মধ্যে কোরআন কোরআলাগুলা শুনবেন সুরা ফাতে হা চার্জ দিবেন এত গান শিখতে পারেন এত নাটক শুনতে পারেন এত ছবির ইতিহাস মনে রাখতে পারেন এত কিছু করতে পারেন আমার দৃঢ় বিশ্বাস যদি কোনো ছেলেগুলো একমাত্র একটা চর্চা করে বারবার যদি তারা ঘরের ভিতরে কোরআনটা চার্জ দিয়া যদি তারা সোনা পাঁটা বারবার শুনে মসজিদের ইমামের চাইতো তার তেলার শোনার কারণে অনেক বেশি ভালো করে সে শিখতে পারবে কথা বলেন ঠিক না এখানে বারবার টানায় টানায় শোনার সুবিধা আছে এখন আমার কথাগুলো বেশি ভালো লাগবে না কারণ কোরআন তেলাওয়াত ছাড়া তোমার কোনো উপায় নাই এই জন্য রইসুল মুফাসসিরিন আব্দুল ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বলেন আল্লাহর পক্ষ থেকে তোমরা যখন ফজল পাবে তোমরা আনন্দ করবে এরপরে ফজল মানে হলো কোরআন এরপরে তোমার আমার ধর্মের নাম হলো ইসলাম কথা ঠিক কি না সেই ব্যক্তি ইসলাম ধর্ম গ্রহণ করেছে তাকে মুসলমান বলা হয় আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে এলার্ট করে দিয়েছে জানাই দিয়েছেন আল্লাহ রাবুল আলমিন বলেন তোমরা আল্লাহকে ভয় করো এবং মুসলমান না হইয়া মরিয় না এখন আমরা কি মুসলমান না বেইমান তো মুসলমান তো ঠিক আছে কিন্তু মুসলমানের চোখ ঠিক নাই মুসলমানের জবান ঠিক নাই মুসলমানের হাত ঠিক নাই মুসলমানের চোখ ঠিক নাই যদি কেউ হাতকে হেফাজত করতে না পারে জবানকে হেফাজত করতে না পারে সে নামে মুসলমান হাকিকতে বেঈমান ঠিক না দলিল কি আমার নবী বলছেন অলআন্ন বিজ্ঞান সাল্লাল্লাহ তাহাল আলাইহি মানসানি মানে মুসলিম আমি যার হাত তারা কেউ কষ্ট পায় না তার জবানের কথার তারা কেউ কষ্ট পায় না ওই মানুষটা গেলো মুসলমান এই জন্য আমরা শুধু নামে মুসলমান হলে চলবে না আমরা কাজে মুসলমান হওয়া লাগবে কথা বলুন ঠিক কি না এই জন্য আমার যুবক পায়রা আমাদের ধর্মের নাম কি আর বড় করে বলেন ধর্মের নাম কি কোরআনের সুর মাঝে শুনেছি যে না বলবো এই যুবকরা আমার যুবক কোলা পান্ডি কোথায় আছে তো হাত আমি কি বলবো এটা ইনশাআল্লাহ কোরআনের ভিতরে প্রেম আছে না নাই কোরআনের সুর মাঝে শুনেছি যে না আজানের সুর মাঝে শুনেছি ও নাম সুর মাঝে শুনেছি যে না আজানের সুর মাঝে শুনেছি ও নাম ও না শুনেছি আমি আমার দয় এরা না বিজে তোমায় হের না বিজে তোমায় আর বুকে লেখা অমদুর না ভালো লাগবে রে আরে বুকে খা অধুর না তামাদম ফুল জানাই সালাম ব্যথিত মানবতা খুঁজ ফিরহায় হায় তো মানোবতা খুজে ফিরে হায় এরসুল না বেজে তোমায় এরসুল না বেজে তো মায়ামে খোরানে রে সুর মাঝে শোনে যে নাম আজানে রে শোর মজে শোনো না সাধু মুহম্মদান কুরআন সুলম্মা আযানে নাম আছে নি আছে ইকামত আছে নি আছে আর ওশের বুকে লেখা ওমদ ওমদুর নাম কার নাম নবীন নাম কার নাম আরো শেরে বুকে আরো শেরে বুকে লেখা অমধুর নাম তামা খুল জানায় সালাম হাত তুলে হাত তুলে বলা ঠিক না